কেরকেটা গাছে ছিল, নিচে লাঠা চোখটা ছিল। আয়, এতক্ষণ তো বড় বকর বকর করছিলি, আয়। এই আমার পাটি তুই এদিকে আয়, ওর কাছে যাস না, ওদিকে যা তুই, ভাগ, চল চল চল।
তুই বল, আমি ডরাই না, এখানে দাঁড়াই আছি। শোন শোন
শোন,
না, তুই আমার কথাটা শোন।
বল।
বলছে বিটি ছেলে যদি না থাকে, বিটি ছেলে যদি হ্যাঁ গো বলো না, একদিন যদি বাপের ঘর যায় দশ বার বাবাই ফোন করে কি নাই, আসো গো আসো গো, আমি রাধে খাতে।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে তো শোন, ওইটার জন্য লাই যদি এ দাদা, যদি তালা যদি একটা কুলুপ যদি দশ দিন পড়ে থাকে, চাবি ছাড়া তো জং লেগে যাবে।
শোন শোন, আমি খাই যাওয়া লাগবে।
লাগবে কি না নাই? আমরা ওই জন্য নাই বলি।
রাধে খাতে লার বিষের জন্য চোদ্দ বার ফোন করিস।
তাইলে তোর হিসাবে বজরং বলির মায়া নাই, ওকে তোর বাপের রাঁধে দেয়।
তুই সুধাবি বজরং বলি কে লুকা লুকা তিনটা বিয়া করেছে সুধাই।
এই কে রেখে গাছে ছিল, নিচে লাঠা চোখে ছিল। দাঁড়া, ওকে মাইকটা দেন। বলছি ইয়াদের দোষ নাই, কার দোষ? এ ভগবান, এরে কাল ভরা। এই ই ই হচ্ছে ই হচ্ছে কেরকেটা। এই কেরকেটা গাছে ছিল আর লাঠা চোখটা ছিল। তো হইল কি, কেষ্ট কি ঘটিল? এই দাঁড়া, ঢ্যাং ঢ্যাং করিস না। এই দাদা, তোমরা ওই পোকাটাকে কি বলো? তোমরা ঘুরঘুরাই বলো। ইয়ারা এত চালাক, দেখছে কেরকেটা তো নামছে নাই, খালি বাঁশ খাড়ি দেখলে আমরা ভুলব। ইয়ারা তখন কি করলে, ই ইয়ার বিষ্ণুপুরে ঘর বটে, এই ছেলেটা পুরুলিয়ায় হেড পোস্ট অফিসের চাকরি করে, ইয়ার দেড় লাখ টাকা পেমেন্ট। ই দেখলো কি করে ঝাঁকিব, তখন একটা ঘুরে ঘুরে তোকে আমি চিনব নাই। ওই ঘুরে ঘুরে তোর লোভ দেখে আমার ফাঁসে গেল রামের মতন দাদাটা। আরে বাঁচে গেল, ফাঁসে গেল, বাঁচে গেল কেন কেটাটা, ফাঁসে গেল কেন কেটাটা, বাঁচে গেল কেন কেটাটা, ফাঁসে গেল কেন কেটাটা।
ছয় জনা বাগাল ছিল। কজনা ছিল
ছ জনা।
দেখেছিস?
হ্যাঁ।
তুই কি দেখবি? তুই এখন নুনি আছিস, ওরা তুই বলতে পারবি। দাদা, গানটাকে রেকর্ড করেছিল পুরুলিয়ার একটা ছেলে, আমারই ছোট্ট ভাই ছিল, অনেক জুনিয়র ছিল আমার থেকে, নাম ছিল গোকুল দাস। আজকে নেই, মারা গেছে। তো গানটা অনেক জুনিয়র, অনেক জুনিয়র। গোকুল দাস যখন জন্মগ্রহণ করে মাত্র বারো বছর, আমার বয়স এখন পঞ্চাশ, ওটা আপনি বুঝবেন নাই। ওর সাঁতালডিতে পড়াশা গ্রামে বাড়ি, আমাদের গ্রামে তার গুরু বাড়ি। তো হইল কি, এদিকে ছয় জনা বাগাল ছিল। শুনে রাখ, গানটা লিখেছিলেন সাধু বাবা কৃষ্ণ দাস। গানটার মানে কি? ছয় জনা বাগাল, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য। ওই যে শরীর
এখন ইয়ারাকে বুঝবি, যেটা বলবি সেটাই ওরা বুঝবে। আর বলবে ও খালি দোষ
কেন নাই বলবে, দোষটা তো তোদের।
ওরা গানটার ওরা গানটার মর্ম বুঝবে তুই।
এই ক্যাপ ওরা কোনো বুঝবে না, আমরা কি বুঝবো? আমরা ঘুর ঘুরা দেখলে জীবনটা দিয়ে দিবে।
হ্যাঁ, খালি ওইটাই জানিস, আর খালি বিদেশি টাকা দোষ দিতে জানিস।
তো কেন তোরা যখন লাঠা দিয়ে লাঠা চকটা আড়লি, তোদের ঘুর ঘুরাটা দিবার কি দরকার? এই ছয় জনা পাগল ছিল, ছয় জনা পাগল ছিল, নিচে লাঠা চকটাই আড়া ছিল। ছয় জনা পাগল ছিল, নিচে লাঠা চকটাই আড়া ছিল। ইয়াকে দেখো, ইয়াকে মাংস তো, এই চুপ চুপ, ইয়াকে মাংসের দোকানে কাটিয়ে বিকলে তিরিশ কেজি মাংস হবে কি নাই? ই এদিকে ভাল, ইয়ার ঘর বটে, ইয়ার গাঁটর কি নাম বটে রে? এদিকে আয়, তুই কিসের সাধু? ইয়ার গাঁটর কি নাম? ই যেখানে জন্মেছে গ্রামের কি? বাঁকুড়া জেলায় বটে না কোথায় বটে? टाटा। ये टाटा की है लड़की, ये टाटा में ये टाटा में श्रृंगार किया और आके बांकुड़ा में प्यार किया। এই ছেলেটা বাপের একটি বেটা, ই বাপ ছাড়িয়েছে, মা ছাড়িয়েছে, ভাই ছাড়িয়েছে, আর উমদ গাড়ি কাড়ার মতন এই পুচকিটোর পেছনে গিটি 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 বলছে। রে মরদ বটিস, বডি আছে ছাপ্পান্ন ইঞ্চি। এই কে রেখেছে গাছে ছিল, রেখেছে গাছে ছিল, আশা জাগতে ছিল একটা ঘুরঘুরানি লোক দেখে, একটা ঘুরঘুরানি লোক দেখে, একটা ঘুরঘুরানি লোক দেখে। ওয়ার দোষ নাই, তুই আগে কান ধরে বল সরি, বলবি না? একটা ঘুরঘুরানি লোক দেখে ই পাঠা খেপা। তারপরে কি বলছে?
এখানের একটা দাদার বেশি হয়ে গেছে মনে হয়।
না না ওয়ার নাই, ও কি করবে? ওই একটা ঘুরে ঘুরানি লোক দেখে।
শোন, অত অমনি করে
না না একটা ঘুরে ঘুরানি তো ঘুরে ঘুরে কোনো কালার মতন থাকে এতটুকু থাকে না। ওই একটা ঘুরে ঘুরানি লোক দেখে। দাদারে দিয়ে দিল ঝাড়, বাঁচে গেল ফাঁসে গেল বাঁচে গেল কেন কেটে ফাঁসে গেল কেন কেটে বাঁচে গেল কেন কেটে ফাঁসে গেল কেন কেটে। কৃষ্ণ দাসে ভাবে বলে, বলে দাও গুরু বাবা পথ বলে। তো হ্যাঁ রে বাপ, ইন্দুরের মতন যখন মুখটা ঢুকাই দিয়েছি, আর তুই কোথায় রাস্তা খুঁজে পাবি? এই কৃষ্ণ দাসে ভেবে বলে, বলে দাও গুরু পথ বলে, বলে চুরাশিতে আসে যায়, চুরাশিতে আসে যায়, চুরাশিতে আসে যায়। আচ্ছা, কাকে বিয়া করবি? ইয়াকে নিয়ে যা। আমিও ভেবেছি এরকম দেখে করব বিয়া।
কই কই মুখটা দেখি না, কোন দিকে আমার দেওয়ার তোর মুখটা দেখি দেখি দেখি।
এই মুখ দেখিন না, ও ও এখন শোন, একজনাই মাছ ধরছে।
পকেটে পয়সা আছে?
এই এ তুমি শুন শুন শুন, ওর কোনো দোষ নাই, ওর কোনো দোষ নাই।
কত আছে?
একজনাই মাছ ধরছিল, তো সেই মাছের কাঁটাটাই একটা পোকা দিয়ে দিল। কি নাম বলে? কেচা কেচা কেচা। মামি ভুলে বহুদিন আগে ধরেছি, মানে ভুলে গেছি তো।
এখন বলছে ঘুরঘুরে লোভ দেখে।
হ্যাঁ দিয়ে দিচ্ছে। আর আর উহার কি দোষ, ও খালি পুহিটো খাইছে। তখন ওই কেঁচাটো লড়ছে, তখন ওই যে ছেলেটা বলছে সাদাটো নিব, এরে ছেলেগুলো খেপাই গেছে। তো কি হলো, ওই কেঁচাটাকে যে খুঁজছে, তখন কেঁচাটা লড়ছে, বলছে আমি তো মরিয়াছি, তুমি কেন মরিবে, আর আমাকে খাইলে কিন্তু অল ইন্ডিয়া ঘুরিবে। তো ছেলে তো কেন খাবে? পাগল কৃষ্ণ দাস ভেবে বলে,
কি কি বলে?
বলে দাও গুরু পথ বলে, নাইলে না ওটা বলবো না, আমি কোনো বলি না, বলি
ওই ভালে ভালে যাবে জীবনটা, বুঝলিস না?
বলি চুরাশিতে আসে, চুরাশি মানে বুঝিস না জানিস? হ্যাঁ, একুশ, এই
চুরাশিতে মানে আমি বলে দিচ্ছি।
তুই জানবি কথা, একুশ একে একুশ, অন্য পাড়ায় পাবি, নামটা পড়তে হবে। একুশ একে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, মানে আলিশ করে না বিয়াল্লিশ। এই তারপরে তিন একুশে তেষট্টি, মানে এ বুড়ি তেষট্টি। তারপরে চার একুশে কত হয়? কত হয়? ওই চুরাশিতেই আসে যায়, ওই চুরাশিতেই আসে যাবে। ইয়াদের আমার ওই ওই ফচকা গুলার ফাঁকেই গেল জীবনটা। কোথা জীবনটা গেল? এই বাজে গেল, ফাঁসে গেল, নাচে নাচে হাত তালি ফাঁসে গেল, কেন কে টাকা বাজে গেল, কেন কে টাকা ফাঁসে গেল, কেন কে টাকা। ওই করে গালি করে বাড়াইছিল, ওই করে গালি করে বাড়াইছিল, ওই করে লাঠা চল গেল, ফাঁসে গেল, বাজে গেল, কেন কে টাকা ফাঁসে গেল, কেন কে টাকা, ওই বাজে গেল, কেন কে টাকা, ফাঁসে গেল, ফাঁসে গেল, ফাঁসে গেল, কেন কে টাকা। দাঁড়া, ব্যাটিং করিন না এখন, সচিন তেন্ডুলকর দাঁড়ায় আছে। আরেকটা গরম দিয়ে দিব, তোমরা কি বলছো?
হ্যাঁ গো, যারা দূরে আছে তারা সামনের দিকে আসো না, তো ভালো হবে। কি বলছো? ওইটা বলো না, এখানে বিটি ছেলে দাঁড়াইছে বলে তোমাদের রিচার্জ গুলো দাঁড়াই আছে। বিটি ছেলে যদি না যায় না তো কেউ থাকবে না, তোমরা ঘর পালান দিবে। এটা বলো না, বিটি ছেলে যদি না থাকে না তো তোমাদেরও ব্যাটারি থাকবে না। ইয়াকে দেখাচ্ছে সাদা সিধা, ইয়ার ব্যাটারি ফুল হবে না আমার মনে হয়।
লে লে লে,
একদম সাদা সিটা দেখাচ্ছে। যারা সাদা সিটটা হয় না তাদের তারা বহুত দূর দেখতে পায়।
এই কলকাতার মেয়ালে তুই এত কেন মোটা, আর নিড়িখিড়া হবি তো বৈদ্যনাথপুরের ছেড়া পোটা।
কেন কেন
তোকে তোকে ধান কুটাবো।
কিন্তু নাচতে হবে,
দেখ দেখ দেখ, মরদ কাকে বলে দেখে নে।
নাচবে?
বিটি ছেলে তো বেটা ছেলের কাছে পয়সা নিতেই পারে, আমি মরদ হয়ে মরদের কাছে নিয়ে নিলি।
ওইটা শুন, ওটা বেটা ছেলে বেটা ছেলেকে দিবে কে? ওই একটা বেটা ছেলে বেটি ছেলেকে দিয়ে দেখা কেন?
ভাইটি
পয়সাই নাই কে তো কি দিবে?
দিবে না।
এটা বলছে দিব না, আর খালি গার্লফ্রেন্ডকে এখন একটা শাড়ি কিনে লেগে ভ্যালেন্টাইন ডে ডে কি কি দিয়েছে এটা বলো না।
এই
আমাকে দিতে বলিনি, আমরা ওগুলো সব দেওয়ার বটে।
এই কলকাতার মেয়ালে তুই এত কেন মোটা,
কেন কেন?
টুকু নিরিখিড়া হবি তো এইখানকার ছেলা পোটা। তোকে এত সুন্দর চেহারা রইবে কি আর? কবে ধান কুটেছিস?
না,
এই ধান কুটে নাই। ইয়াকে ইয়াকে এদিকে এইদিকে এই দাঁড়াও, ঢেকি বুঝিস? ঢেকি
ওই ঘুমাচ্ছিল নাকি? হ্যাঁ, এই ফাঁকি দিবার জন্য এসেছে নাকি? হ্যাঁ, ওই ফাঁকি ছিল।
আয়
প্রকাশ কাকু, তুমি পালাচ্ছ যে নাচবে না?
তোকে ধান কুটাবো তোকে।
ও
ও তুই ধীরে ধীরে করে বিদ্যুৎ উঠ উঠ মোটা উঠ উঠ উঠ, নাই বা বিয়া হইলে রে।
কোনটা কার নাম বিদ্যুৎ বটে?
দে তোকে তোকে ধান কুটাবো, তোকে পাহাড়ে উঠাবো।
শরীরটা আছে। কেন কেন?
ও তুই ধীরে ধীরে বিদ্যুতের মতন যাবি সুখা।
বাবা এখানকার ছেলের সাথে পাঙ্গা লিব না।
কলিকাতার মেয়ালে তুই এত কেন মোটা, কলিকাতার মেয়ালে তুই এত কেন মোটা, লিড়খিড়া হবি তবুর করছে না কথা, লিড়খিড়া হবি তবুর করছে না। তোকে ধান কুটাবো, তোকে পাহাড় কুটাবো, ধান কুটাবো, তোকে পাহাড় কুটাবো। ধীরে ধীরে এই ধীরে ধীরে এই ধীরে ধীরে যাবি সুখা।
এখানকার ছেলের সাথে বিয়া হবো না। দেখতে কত চেঠা, আরে বদর মতন বাসাই মরি ওই রাস্তাতে হেটা। আরে বদর মতন বাসাই মরিস রাস্তাতে হেটা।
দাঁড়া, বেটা ছেলেগুলা বোদার মতন বাসাছে।
তো নাইলে কি
আরে এ ভাইটি দেখ যদি, এ ভাইটি আমার হাত জোড়ে অনুরোধ, এই রাজকিশোর কমিটি সে হাত জোড় কর অনুরোধ, যদি আমার এ ভাইটি শোনা পড়ে সবাই, প্রশাসন থেকে আদেশ আছে যে তোমরা যদি শান্তি করে চালাও তো দু চার মিনিট চালাবো, আর যদি ঝগড়া করে নিয়ে নিজে নিজে তাহলে বন্ধ করে দেবো। নাই না আমরা বোদার মতন বাসাতে পারি,
তাই না কি?
প্রতি সিংহুরা পাঠা পালা মরাই দিবে, এমন পেছাই নিয়ে গুতান দিব ঘুরে যাবে চেঠা। এই বোদার মতন বাসাতে পারি, বোদার মতন বাসাতে পারি, প্রতি সিংহুরা পাঠা, এমন পেছাই নিয়ে গুতান দিব ঘুরে যাবে চেঠা, লোকের ঘুরে যাবে চেঠা।
তোকে ডুবাবো, তোকে কবর কুটাবো, তোকে ডুবাবো, তোকে কবর কুটাবো। ধীরে ধীরে তোর শ্যাম্পুর চুল, তোর শ্যাম্পুর চুল আর উঠবে না।
তোমরা যে কমিটি কমিটি ঝগড়া হচ্ছ, তাহলে বাকি মানে পাবলিক গিলা নাই তো ঝামেলা করবে বলো? কমিটির লোক গিলা ঝামেলা করবে না?
কেউ ঝামেলা করবে না।
কাকে বলছো?
ওহ প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে,
ও
থাকতে পারি নাই আমি কি মোহিনী দিলি রে।
ইয়ার কি শখ, ইয়াকে দেখে বলে থাকতে পারি নাই, বুড়া বয়সে যদি বিপদ দিও তাহলে হইল চ্যাংড়া গিলা সব গেল।
এ খেপি, আচ্ছা আমি বুড়া, ঠিক আছে আমি বুড়া, আরে দাঁড়া, আমি বুড়া। হ্যাঁ দাদা, সিংহ যদি বুড়ান যায় তো ছাগল ধরতে ছেড়ে দে, ছেড়ে দে বল।
মানে
ও প্রিয়া তুই
ও আরে এদিকে বলছে বিটি ছেলে দরকার নাই, বিটি ছেলে না হলে তবে কাকে হবে?
বিটি ছেলে, তোরা ফুটানি দেখাই না। এই যে ড্রেস ইয়ে মেরে লিয়ে, এই যে গলার চেন আমাদের জন্য, আংটি পরবি আমাদের জন্য, সিঁদুর পরবি আমাদের জন্য, শাখা পরবি তোর বাবার জন্য। আচ্ছা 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 না তো এই যে লিপস্টিক লাগাবি, এই জন্য বলি ও প্রিয়া তুই
ও
আমাকে কি,
কি করলি
ও প্রিয়া তুই সোনা তুই আমাকে কি জাদু করে দিলি রে,
তাই নাকি?
থাকতে পারি নাই আমি কি মোহিনী দিলি রে। এ পায়েল, এই পায়েলকে ডাক রে। আয় আমি গানটা করবো না, তুই নাচবি। দাঁড়া পায়েল,
দুটা বিটি ছেলে হচ্ছে না, আর একটা চাই।
এই দেখে যা, আমি রোটার গাড়ি বড্ডি যত বাঁধে দিবি ছিঁড়ে নিয়ে চলে যাবো। আমি মরে যাব মরে যাব সোনা রে।
হাই হাই রে
কি মনে করছে কি যে আমি বিশ্ব সুন্দরী বটি, সেই তো মরদ লোক ছাড়া কোনো দাম না।
বাবারে বাবারে,
আমি মরে যাব মরে যাব সোনা রে।
তাহলে এটা কেন বলছে? ভালো করে বল।
হাততালি হাততালি হাততালি। পিন্টু পিন্টু
দিলি রে,
মরে যাব মরে যাব সোনা রে, যাব মরে যাব সোনা রে।
আমাকে ছেড়ে গেলে রে।
তুই আমাকে কি জাদু করে দিলি রে, পারি নাই আমি কি মোহিনী দিলি রে।
আমি মরে যাব মরে যাব সোনা রে, আমাকে ছাড়ি মরে যাব মরে যাব সোনা রে, আমাকে ছাড়ি গেলে। আমি মরে যাব মরে যাব সোনা।
তুই আমাকে ছাড়ে গেলে, মরে যাবো মরে যাবো তুই আমাকে ছাড়ে গেলে, মরে যাবো মরে যাবো তুই আমাকে ছাড়ে গেলে, মরে যাবো মরে যাবো তুই আমাকে ছাড়ে গেলে, আরে তুই আমাকে ছাড়ে গেলে, আরে তুই আমাকে ছাড়ে গেলে রে।